ওই মামুন, ওইটা রনি না?
হ, ওটা তো রনি, ওই এনে কি করে?
ও হেনে কি করে? আয় তো চল তোর কাছে যাই।
ওই বেটা না না, ওর কাছে যাওন যাব না,
কি লেগে যাওন যাবো না বেটা, ওই আঙ্গ বন্ধু বান্ধব না, চল।
এই পর্যন্ত অনেকগুলো চাকরিতে পরীক্ষা দিলাম, একটা চাকরিতেও টিকলাম না।
কি রে বন্ধু, কি অবস্থা? তুই এদিক দিয়ে ঘোরাফেরা করতাছিস কে?
বন্ধু, আজ একটা চাকরি ইন্টারভিউ ছিল আজ এখানে, কিন্তু চাকরিটা মনে হয় আজ হবে না।
তোর চাকরি জীবন হইব না।
আরে বেটা, তুই ছেড়ার লগে এমন করতাছিস কে? এমনি ছেড়া চাকরির চিন্তায় ভুগতাছে। একটা বেকারত্ব ছেলেই জানে চাকরি না পাওয়ার কি যন্ত্রণা। এমনি ছেড়ার চাকরি নাই, তার ভিতরে তুই আবার কাটা গায়ে নুনের ছিটা দিতাছিস। বন্ধু কি হয়েছে তোর, চাকরি পাইতাছিস না?
না বন্ধু, চাকরি মাকরি এখন কিছু পাইতেছি না।
আগে তো টিউশনি মিউশনি করাতেছি, এগুলো এখন নাই না?
না বন্ধু, এখন নাই।
বন্ধু যেহেতু তুই কোনো চাকরি বাকরি পাইতাছিস না, তোর একটা কাজের সন্ধান আমি দিতে পারি। আমরাও ওই জায়গায় কাজ করি। যদি তুই এই কাজটা শিখতে পারস, আশা করা যায় তুই ভালো কিছু করতে পারবি।
কি কাজ বন্ধু? এমন কি কাজ যে কাজ করলে ভবিষ্যতে কিছু করতে পারবো?
হ বন্ধু, ভালো কিছু করতে পারবি যদি এই কাজটা তুই শিখতে পারস। ওই কাজটা হচ্ছে এমন একটা কাজ, মানুষের প্রয়োজনীয় জিনিস। মানুষের জীবন যাপন যতদিন চলবে সেই ফোনও ততদিন থাকবো। যদি তুই কাজটা শিখতে পারস বন্ধু, অনেক ভালো হইব তোর লেগা।
হায় হায়, ওর যদি কাজটা শিখে এলাই তাহলে তো আমার চাহিদা কমে যাবো গা।
আমরা ওই কাজটা শিখছি, যদি তুই কাজ।
চুপ কর ওই বেটা, তুই একটু ফাঁকে, তোর লগে কথা আছে।
কি হইছে তোর বেটা?
ওই বেটা, ওর যদি কাজটা শিখাস তাহলে তো বেটা আঙ্গ চাহিদা কমে যাবো গা, আর ওই সফল হয়ে যাবো গা।
ওই বেটা কি কস তুই? ওই আমগো বন্ধু না বেটা? আর ওই কাজ শিক্ষা কি আমগো বাগেরটা লয়ে যাবো? ও যদি কাজ কইরা মেয়ে দেখাটায় কাজ করতে পারে তাহলে ওই কামায় ওই লইব, তাহলে তোর আর আমার লস কি?
বাবা এত কিছু বুঝি না, তোর যেটা ভালো লাগে কর।
আচ্ছা চল, তাছাড়া তো বেটা ওই আমগো বন্ধু।
কি রে, মামুন রাসেলের ওইদিকে লই গেল, দুজনে কানাকানি করতেছে, আমার বিষয়ে কোনো কথা বলতে আছে? কিরে বন্ধু, যে কাজটার কথা বললি ওই কাজটার ওখানে আমার নিয়ে চল।
হ চল, কাজটা যদি শিখতে পারোস ভালো কিছু আশা করা যায়। চল বন্ধু, এইখান থেকে কাজ শিক্ষা বন্ধু অনেক বেকার ছেলে সফল হয়ে গেছে গা, আশা করি তুইও হয়ে যাবি। আয় বন্ধু, এটা ভিতরে ঢোক।
আসসালামু আলাইকুম। কিরে, ওইটা জাবেদ না?
হ্যাঁ ওইটা যাবে দে।
জাবেদেও কি এখানে কাজ শিখে?
হ্যাঁ।
আরে বন্ধু, তুই এদিকে?
বন্ধু, তুই এই কাজ পারোস, আবার আইফোনের কাজও করতে আসো?
হ বন্ধু, আমি এই কাজ পুরোপুরি শিখছি।
আর বন্ধু, তুই না আগে রিক্সা চালাইতি, তোর এই কাজ শিখতে কতদিন লাগছে?
এই কাজটা আমার পুরোপুরি শিখতে তিন মাস সময় লাগছে।
ওরে যেমনি ডিটেলসে খুইলা কইতাছে, এই কাজটা তুই শিখা লাইলে আমার চাহিদা থাকবো না।
আগে একটা কাস্টমারের মোবাইল ঠিক করে দিছি, সার্ভিসিং ভালো হয়েছে দেখা আরো দুইটা মোবাইল ঠিক করতে দিছে।
বন্ধু, তুই কি কাজ করতে আসোস?
এই তো বন্ধু, একটা কাস্টমারের ফোন পানিতে পড়ে গেছিল, এটা সার্ভিসিং করতাছি।
ও আচ্ছা আচ্ছা বন্ধু, আমি যদি এই কাজটা শিখি মাসে কয় টাকা ইনকাম করতে পারবো?
বন্ধু তুই যদি এই কাজটা শিখতে পারোস মাসে মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবি। এই যে বন্ধু একটা আইফোনের কাজ পাইছি, দেশ বন্ধু এটা তোর সামনে আমি ঠিক করব। এই কাজটা যদি তুই শিখতে পারোস, দেশ এবং দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে বৈশা তুই এই ফোনের কাজ করতে পারবি। ফোন হচ্ছে মানুষের গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর এই ফোনের কাজ যদি তুই শিখা বালাইতে পারোস তাহলে তো আর কোনো কথাই নাই।
আচ্ছা বন্ধু, এই কাজটা আমি শিখতে চাই। এই কাজ শেখার জন্য ভর্তি হইতে কত টাকা লাগবো আর কি ভাইলে কিভাবে কি, এটা আমি বুঝতে চাই।
যেহেতু তোর এই কাজ শিখার আগ্রহ আছে, তাহলে এক কাজ কর, আমাদের যে বস আছে এই বসে এই কাজটা শিখ, উনার কাছে যাই, উনি তোরে সবকিছু বুঝাই দিব।
হ চল তাহলে তার সাথে আজকে কথা বলে আজকে আমি ভর্তি হয়ে যাব।
তোর যেহেতু আগ্রহ আছে বন্ধু, ইনশাল্লাহ তুই শিখতে পারবি। বস, আমার বন্ধু ও এই কাজ শিখবার চাইতাছে, এই কাজ সম্বন্ধে কিভাবে কি খরচ পড়বো এই বিষয়েও জানতে চাইতাছে।
আমার এখানে অ্যাডভান্স লেভেল হয়, বেসিক লেভেল হয়।
হ্যাঁ।
তো আমরা বেসিক লেভেল তিরিশ হাজার টাকা রাখছি, আর আপনার অ্যাডভান্স লেভেল যে কোর্সটা পঞ্চাশ হাজার টাকা রাখছি। এটা এ টু জেড সব কাজ শেখানো হয়, আইফোনের বিভিন্ন কাজ আছে অ্যাডভান্স লেভেলের ভিতরে।
বন্ধু, এই কাজটা শিখতে আমার কতদিন সময় লাগবে?
বন্ধু, এটা হচ্ছে গিয়া তোর মেধার উপরে। তুই যদি ইচ্ছা করস চাইলে দুই মাসে ওই কাজটা শিখতে পারবি, তোর উপরে এটা ডিপেন্ডেড। আবার তুই চাইলে এক বছরও সময় লাগতে পারে। তুই এই কাজটার উপরে কতটুকু ফোকাস দিতাছস, কতটুকু ইচ্ছা আছে তোর এই কাজটা শিখার, সেটার উপরেই সবকিছু।
আপনারা চাইলে এখানে কাজ শিখে আপনার এখানেই কাজ ব্যবস্থা করে দেওয়া যাবে আপনাদের, এটা নিয়ে কোনো টেনশন নাই। আপনার স্কিলের উপরে কাজ ডিপেন্ড করে।
ও আচ্ছা তাই, তাহলে তো আরো ভালো হইলো।
এখানে কাজ শেখার পরে আপনি দেশ এবং দেশের বাইরে আপনি ভালো কাজ করতে পারবেন। মাসে আপনি ধরেন লাখখানিক টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন, দেশেই লাখখানিক টাকা ইনকাম করতে পারবেন।
এই কাজটা শেখার জন্য আমি আগ্রহী, তাহলে কালকে আমি জয়েন করে দিই, কালকে থেকে আমি কাজ শেখা শুরু করি।
তাহলে ঠিক আছে বন্ধু, আমাদের এইখানে দক্ষ লোকের দ্বারাই এই কাজের ট্রেনিং দেওয়া হয়। তুই চাইলেই কালকে থেকে আমাদের সাথে কাজে জয়েন করতে পারিস আর এইখানে কাজ শিখে হয়ে যাও একজন দক্ষ টেকনিশিয়ান। তো গাইস, আর দেরি কিসের? যারা যারা এখনো বেকারত্বতায় ভুগতাছেন তাড়াতাড়ি এই কাজটা শিখে নিন আর হয়ে যান একজন দক্ষ টেকনিশিয়ান। ঠিকানা হচ্ছে গিয়ে ইস্টার্ন প্লাজার দশতলায়। কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া আছে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানুন। আরেকটা কথা, এইখান থেকে যারা একবার ফোন সার্ভিসিং করবেন পরবর্তীতে তাদের জন্য, যারা ফোন সার্ভিসিং করবেন তাদের জন্য ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়। তো আর দেরি কিসের? যারা যারা ফোন সার্ভিসিং এর কাজ শিখতে চান স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, এখনই কল করুন আর কাজ শিখে আপনিও হয়ে যান একজন দক্ষ টেকনিশিয়ান। এইখান থেকে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে অনেক মানুষই এখন দক্ষ টেকনিশিয়ান হয়ে ভালো ভালো অবস্থানে আছে। আপনিও কাজ শিখে হয়ে যেতে পারেন ভালো একজন দক্ষ টেকনিশিয়ান আর মাসে ইনকাম করুন লক্ষ টাকা।